আগেও যে এই কিছুদিন আগেও যারা পছন্দ করতেন তারা এখন আমাকে মৃদু মেসেজ দেয় ভাই সবার ভোটে তো আপনার লাগবে নাকি আমি বললাম হ্যাঁ লাগবে কিন্তু দর্শকের ভোট আমার লাগবে না দর্শকের ভোট কি অল্পবাসী লাগবে মাসুদের লাগবে আপনি চান দর্শকের ভোট নিয়ে আমরা জিতবো এই ভয় যদি শফিকুল ইসলাম মাসুদকে কেউ দেখাইতে আসে তাহলে আজকে আপনার অনুমতি দিয়ে দেন আমি ওই ভয়ের কাছে মাথা নত করবো চলো চাঁদাবাদ যদি শফিকুল ইসলাম মাসুদকে এই ভোটের ভয় দেখায় আপনার আমাকে অনুমতি দিতে হবে ওই চাঁদাবাজের ভয়ের কাছে আমি মাথা নত করব আমি পরিষ্কার সাপ জানিয়ে দিয়েছি চাঁদাবাজের কাছে নথি স্বীকার করে শফিকুল ইসলাম মাসুদদের বিজয়ের প্রয়োজন নাই আমরা চাঁদাবাজ দখলদার মাদক অবৈধ অস্ত্রের বিরুদ্ধে লড়াই করাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় বিজয় এই বিজয় অব্যাহত থাকবে এই লড়াই অব্যাহত থাকবে এই আন্দোলন অব্যাহত থাকবে এই আন্দোলনের সাথে বাউফল বিগত দিনের মতো লড়াই সংগ্রামে তারাও ভূমিকা রাখবে এই দুই সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে বাউফলে সাতজন শহীদ হয়েছে জুলাই আগস্টের গণভ্যত্থানে আড়াই শতাধিক ভাইয়েরা বাউফলের হাত দিয়েছে পা দিয়েছে চোখ হারিয়েছে এখনো পঙ্গু অবস্থায় ঢাকাসহ শুধু ঢাকায় না থাইল্যান্ডে আমাদের এই বাউফলের সন্তান এখনো চিকিৎসাধীন অবস্থায় আছে আমার সাথে নিয়মিত যোগাযোগ হয় আমাদের সেই ভাই বন্ধুগণ যারা এত ঝুঁকি নিয়েছেন আমি আমাদের উপস্থিতির কাছে জিজ্ঞেস করতে চাই একটু কষ্ট হলেও আপনারা যে এই ধৈর্যের পরিচয় দিয়ে এখানে এখন পর্যন্ত আছেন আমরা কি তাদের প্রতি শ্রদ্ধা দেখাতে পারলাম তো পেরেছি আমরা তাদেরকে স্মরণ করার জন্য এই কষ্টটুকু আপনাদেরকে দিয়েছি আমরা আর একটা কথাও স্মরণ করাতে চেয়েছি এখন যৌবন যার যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময় এই তরুণ এই ছাত্র সমাজ শুধু দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে ভূমিকা রাখে নাই এই তরুণ ছাত্র সমাজ উনিশশো একাত্তরে ভূমিকা রেখেছে সাতচল্লিশে ভূমিকা রেখেছে আন্দোলনে ভূমিকা রেখেছে নব্বই সৌরাচার বিরোধী আন্দোলনে রেখেছে এই ছাত্র আগামী দিনে তারা ঘোষণা করবে প্রথম এই ছাত্র সমাজ ঘোষণা করবে ছাত্রদের প্রথম ভোট ইস্তমের পক্ষে হোক এই যে তরুণ ছাত্র সমাজ কিনে আজ এই আয়োজন করার প্রয়োজনীয়তা অনুভব করেছি এই তরুণ এবং ছাত্র সমাজ ঘোষণা করবে যে তরুণ ছাত্র সমাজের ভোট হয়েছে দুই সালে সে আজ পর্যন্ত ভোট দিতে পারে নাই এখানে এমন অনেক তরুণ যুবকেরা আছেন দু হাজার আট সালে তার ভোট চিন্তাই করা শুধু হয় নাই আমার আগে একটি বক্তা একজন বলেছেন এই বাংলাদেশে দামি একটা নির্বাচন হয়েছে শুধু দামি নির্বাচন হয় নাই দামি নির্বাচনের মাধ্যমে একটা দামি সরকার হয়েছে দামি সরকারের মাধ্যমে একটা দামি বিরোধী দল তারা করেছিল এই দামি সরকার এবং দামি বিরোধী দলের লোকেরা শুধু রাতের দিনের ভোট রাতে করে নাই আমাদের ভোটারদেরকেও দামি ভোটারে তারা পরিণত করে আমাদের একজনের ভোট আরেকজনের দিয়া আমাদের নাগরিকদেরকে দামি নাগরিকে পরিণত করেছে আমি সেই তরুণ যুবকদের ছাত্রদের কাছে জানতে চাই তোমাদের ত্রুত্বের উপর দিয়ে যে বাংলাদেশ আর এই সুন্দর উন্মুক্ত পরিবেশ এই উন্মুক্ত পরিবেশে আমাদেরকে আবার কেউ টানি নাগরিক আমাদেরকে আবার কেউ কেউ ভোটারে এটা আমরা দেখতে চাই যদি দেখতে না চাই তাহলে আজও এই প্রোগ্রামে আমি পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছি সকালবেলা আমাদের শিক্ষার্থীদের সাথে যারা শত্রুতা করেছে আমাদের অভিভাবক শিক্ষক মন্ডলীকে রাস্তায় গাড়ি থামিয়ে নামিয়ে অপমান করেছে আমরা কি বড় প্রত্যাখ্যান করছি এই পরিস্থিতি আমরা একটা কথা পরিষ্কার বলতে চাই ফ্যাসিস্টদের উৎখাত করার মধ্য দিয়ে দেশটাকে বাধ্য করার মধ্য দিয়ে যে ফ্যাসিস্টের কবর রচনা হয়েছে আর নতুন কোন ফ্যাসিস্টের মাথা উঁচু করে কারণে বাফল বসে দেখতে চায় না অনক দিয়ার ঘটনার সুস্থ তদন্ত দাবি করছে আমাদের এক ভাইকে গুলি করে হুমকি দেওয়া হয়েছে তদন্ত করে দাবি করছে তাদের আমাদের মুখের দিকে তাকিয়ে হয়তো আপনাদের মনে হইতে পারে এই টুপিওয়ালা লোকগুলা এই দাড়িওয়ালা লোকগুলা এরা তো ভালো ভালো কথা বলে শুধু এরা তো শক্ত হইতে জানে না আমি একটা কথা ছাত্র জীবন থেকে বলে আসছি আমরা মসজিদে নামাজ পড়ানো শিখেছি এই ছাত্র শিবিরের কাছে এই ছাত্র শিবিরের কাছে বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বড় সন্ত্রাসী দেখে করতেও শিখেছি আল্লাহর উপরে ভরসা করে বিশ্ববিদ্যালয় পরিচালনায় সন্ত্রাসী দেখে সাহস্ত করে বাউ ফলে নতুন করে আর কোন সন্ত্রাসী সহ্য করা হবে না কেন এই তরুণ যুবকদেরকে বিগত সতেরো বছর তারা তাদের হাতে তুলে দিয়েছিল অস্ত্র আমরা তাদের হাতে তুলে দিয়েছি আজকে এবং এবং কলম কলম আমরা তোমাদের জবাব দিয়ে দিয়েছি সুতরাং আজকেও যদি আবার বাউফলে কেউ আমাদেরকে এই কথা বুঝাইতে চান অস্ত্র দিয়ে আমাদের কলম এবং ক্রেস্টের মোকাবেলা করবেন ভুল ফতে হাঁটছেন কল্যাণ হবে না বাউফলবাসী এটা ভালোভাবে নিবে না নিচ্ছে না আজ বাউফালবাসী রাস্তায় রাস্তায় বলেছে আমাকে ভাইয়েরা বলেছে আমি দুই তিনবার এখান থেকে কোন কারণে বের হয়েছি অটো রিক্সায় উঠেছি গিয়েছি আসছি মেহমানদের প্রয়োজনে অটো আমার সম্মানিত ভাইয়েরা বলেছে কেউ ভাই বলেছে কেউ স্যার বলেছে আমি বলেছি আমাকে স্যার বললেন না কয় স্যার আমাদের ঈদ তো সাত তারিখে হয় নাই আমি বললাম কয় তারিখে হয়েছে আট তারিখ বলছেন না আট তারিখে হয় নাই আমি বললাম কয় তারিখে হয়েছে নয় তারিখে হয়েছে বলছে না নয় তারিখে হয় নাই আমি বললাম কবে ঈদ হয়েছে আপনাদের বলছে আমাদের ঈদ হয়েছে স্যার আজকে দশ তারিখ কেন বলছি ঈদের দিন ঈদের আগের দিন পরের দিন তারপরের দিনও আমাদের বাউ ফলে এত অটোরিকশার সংকট হয় নাই আজকে এত অটোরিকশা এবং গাড়ি নিয়ে আমরা যখন আসছি কোনো কোনো ক্ষেত্রে আমরা সন্তানদেরকে বলেছি তোমাদের টাকা দিতে হবে না তোমাদেরকে এমনি নিয়ে যাবো কোন কোন ক্ষেত্রে অভিভাবকদের বলেছে আপনাকে টাকা দিতে হবে না আপনার সন্তানদেরকে আমরা বহন করে নিয়ে যাবো কারণ এরকম একটা সন্তান আবার থাকলে আমি নিয়ে যেতাম সেই সন্তানদের নিয়ে ছাত্র শিবির ভাবে সেই ছাত্র শিবিরকে অস্ত্র দিয়ে মোকাবেলা করতে যাওয়া ছাড়া আর কিছু নয় আপনারা তরুণ এবং দিয়ে কিশোর গ্যাং তৈরি করেছিলেন আমরা তাদের হাতে কোরআন পৌঁছে দিয়ে আত্মকর্ম সংস্তারের ব্যবস্থা করে দিয়েছি আমরা এই বা ফলে দুই সালে আমি ছাত্র শিবিরের কর্মী হিসাবে একটা প্রোগ্রাম করে বলেছিলাম এই বাউফলে যদি জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের চেয়ে একজন কোন নেতা আমাদের তরুণ এবং যুবকদের আত্মকর্ম সংস্থান চাকরি তাদের বেকারত্ব দূরীকরণে জামাত এবং ছাত্র শিবিরের চেয়ে কেউ ভূমিকা পালন করে থাকে তাহলে আমি বাউফলবাসীর কাছে মুখ দেখাবো না তারা এই যুবকদেরকে ব্যবহার করে নাই শুধু কারো কাছ থেকে পাঁচ লাখ টাকা দশ লাখ টাকা পনেরো লাখ টাকা বিশ লাখ টাকা নিয়েছে তার চাকরি দিতে পারে নাই সেই টাকাও ফেরত দেয় নাই এই ঘটনা বৌসলে আছে না নাই এই সাক্ষী আপনারা আছেন না নাই আর জমাদ ছাত্র ছাত্রশিবির আমাদের কাছে যখন চাকরির জন্য বলে না আমরা তাদের কাছে গিয়ে বলেছি তুমি শিক্ষিত তুমি বেকার তোমার আত্মকর্মসংস্থানের সংস্থানের দায়িত্ব ছাত্রশিবির ইস্তামি জামাদ ইস্তমি গ্রহণ করবে করেছি করেছি বলে অভিজ্ঞতা থেকে বলছি সে একটা বায়োডাটাও নিয়ে যায় নাই আমার টেবিলে বসাইছি কম্পিউটার অপারেটরকে ডেকেছি কম্পিউটার অপারেটর আসেন এই ভাইকে নেন ভাইকে বায়োডাটার পূরণ করান পূরণ করে ফোন নাম্বারটা দিয়ে ওই ভাইকে ছেড়ে দেন ওই বায়োডাটা আমি এক অফিসে পাঠিয়েছি এটা আজকের এই ভালো সময়ের কথা না যখন আমরা পালিয়ে বেড়াই শুধু না যখন আমাদের পিছনে পিপড়ার মতো গোয়েন্দা লাগিয়ে রাখা হয়েছিল যখন আমাদের কোরান প্রশিক্ষণ ক্লাস থেকে আমাদেরকে গ্রেপ্তার না গুম করার পরিকল্পনা করেছিল সেই সময় এই ভাইকে আমি কোন এক অফিসে পাঠিয়েছি ওই অফিস থেকে ফোন করেছে আপনার বায়োডাটাটায় শফিক ইসলাম মাসুদ ভাইয়ের একটা সাইন আছে আপনি কোনাকে চেনেন বলছে না চিনি না ভয়ে বলছে বলছে না ওনাকে চিনি না বলছে আপনি কি ওনার এলাকার না আমি ওনার এলাকারও না বলছে যে তাহলে ওনার সাইন কোথায় পেলেন কয় স্যার এটা বোধহয় কেউ ভুলে দিছে আমাকে ফোন করছে অফিস থেকে বলছে মাসুদ ভাই আপনার সাইন দেওয়া একটাই পাইলাম ভাবলাম আপনি পাঠাইছেন ছেলেটা নিশ্চয়ই ভালো হবে নিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিলাম সে শিকারি করতে চায় না আমি ফোন করলাম ভাই অফিস থেকে বোধহয় আপনাকে ফোন করছিল বলে মাসুদ ভাই আবার একবার স্যার কয় একবার ভাই কয় মানে ভয় পেয়ে গেছে তা বললাম ফোন করছিল কোন অফিস থেকে বলছে যে স্যার ফোন করছিল তাই বললাম কি বলছেন কয়েছি যে স্যার আপনারে আমি চিনি না কারণ আমি মনে করছি আপনারে যদি চিনি তাহলে আমারে পুলিশ ধরে নিয়ে যাবে যদি আপনারা চিনি এই কথা বলি তাহলে আমার পরিবারের নামে মামলা দিবে এই ঘটনা বাউফালে ঘটছে না ঘটে নাই এই পরিণতি বাউফালে হয়েছে না হয় নাই আমি বললাম আপনার কোনো ভয় নাই অফিসে যাবেন দেখা করবেন আশা করি আপনার একটা কর্মসংস্থান জীবিকার হালাল ব্যবস্থা আল্লাহ করে বলছে দেবেন স্যার ভুল হয়ে গেছে আপনি কিছু মনে করেন না দেশে তো বুঝেন স্যার আমরা গরিব মানুষ এই পরিস্থিতিকে মাথায় রেখে বা ফলে অন্তত কয়েক হাজার তরুণ যুবককে আমরা আত্মকর্মসংস্থানের জন্য বাউফলে এসে ঢাকায় ডেকে নিয়ে প্রশিক্ষণ দিয়ে তারপর আমরা তাদের কর্মসংস্থান দিয়ে বলেছি বেকারত্বের অভিশাপ থেকে তোমাকে বাঁচানোর জন্য জামাত ইসলামের ছাত্র শিবির তোমার পাশে আছে এই তো গেল ছাত্রের কথা তরুণের কথা অভিভাবক ফোন করেছে মাসুদ তুমি আমাদের বাউফলে সন্তান তুমি জামাত করো না তুমি কোন দল করো এটা আমাদের জানার দরকার না আমি বললাম আমারও জানার দরকার নেই আমি জামাত ইসলামী করি ঢাকায় আমি রাজনীতি করি ঢাকায় আমার বাউফল একটা রাজনীতি আছে সেই রাজনীতির নাম হলো বাউফলবাসী বাউফলে আমার রাজনীতি বাউফল দলের নাম হলো দলের নাম কি দলের নাম কি দলের নাম কি বাউফলবাসী এই কথা আজকে নতুন না এই ভালো সময় খারাপ সময় না সব সময় বলে এসছি বাউফলে আমার দলের নাম হলো বাউফলবাসী আমি জানতেও চাই না আপনি মুসলিম না হিন্দু আপনি শুধু জিজ্ঞেস করে আমার ঢাকায় অপপ্রচার আছে অপপ্রচার মানে আমাকে মানে একটু মৃদু ইয়া করে আমাদের সংগঠনের লোকের আমাকে বলে মাসুদ ভাই আপনার অফিসে তো ঢোকা যায় না আমি বললাম কেন বলে যে আপনার অফিসের সামনে জোতা দেখে বয়ে চলে আসে কি দেখে জোতা দেখে বুঝছেন মানে বারান্দায় যাওয়ার পরে যে জোতার সিরিয়াল দেখে আর কি একটার উপর আর একটা তার উপর আর একটা ওই যে জোতার সাইজ দেখে বুঝছি যে আপনার রুমে কতজন এই জন্য আর মাথাও দেয়নি ওই যে আপনার রুমে গিয়ে জানতে চাই যে এখানে পঞ্চাশ জন বসে আছেন এর মধ্যে বাউফল করা কয় আপনি এটা জিজ্ঞেস করেন না জিজ্ঞেস করেন বাউফল সারা আছে কারা আলহামদুলিল্লাহ আমার জন্য এটা অত্যন্ত অহংকার এটা আমার জন্য গর্বের যে আমি বাউফল এই সারার জায়গায় নিতে পেরেছি আমি সারা দিলে ডাক দিলে বাউফল বিগত পঁচিশ বছর আমার সাথে আপনাদেরকে পেয়েছি আমি আশা করি আগামী দিনের সমস্ত রাজনৈতিক পথ মাত্রা অতিক্রম করার জন্য এর চেয়েও যদি ভয়ঙ্কর পথ এই আবিষ্কার করে সেই পথ অতিক্রম করার জন্য অতীতের সাহস বলিষ্ঠতা নিয়ে আপনারা আরো বেশি ভূমিকা পালন করার জন্য আগ্রহী থাকবেন আমার সম্মানিত বাউফলবাসী আপনাদের কষ্ট বাড়াতে চায় না আমি মাদকের বিরুদ্ধে লড়াই করতে যে। এখন আমাকে যারা পছন্দ করতেন আগেও যে এই কিছুদিন আগেও যারা পছন্দ করতেন তারা এখন আমাকে মৃদু মেসেজ দেয় ভাই সবার ভোটে তো আপনার লাগবে নাকি আমি হ্যাঁ লাগবে কিন্তু দর্শকের ভোট আমার লাগবে না দর্শকের ভোট কি লাগবে আপনি কি চান দর্শকের ভোট দিয়ে আমরা জিতবো এই ভয় যদি শফিকুল ইসলাম মাসুদকে কেউ দেখাইতে আসে তাহলে আজকে আপনার অনুমতি দেয়া দেন আমি ওই ভয়ের কাছে মাথানত করব চলো চাঁদাবাদ যদি শফিকুল ইসলাম মাসুদকে এই ভোটের ভয় দেখায় আপনার আমাকে অনুমতি দিতে হবে ওই চাঁদাবাজের ভয়ের কাছে আমি মাথানত করব আমি পরিষ্কার সাপ জানিয়ে দিয়েছি চাঁদাবাজের কাছে নতি স্বীকার করে শফিকুল ইসলাম মাসুদদের বিজয়ের প্রয়োজন নাই আমরা চাঁদাবাজ দখলদার মাদক অবৈধ বিরুদ্ধে লড়াই করাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় বিজয় এই বিজয় অব্যাহত থাকবে এই লড়াই অব্যাহত থাকবে এই আন্দোলন অব্যাহত থাকবে এই আন্দোলনের সাথে বাউফল বাসীয় বিগত দিনের মতো লড়াই সংগ্রামে তারও ভূমিকা রাখবে না আজকে আপনাদের অনুমতি দিতে হবে যে ভাই সবাই ভোটেতে লাগবে সুতরাং সাদাবাজদের বিরুদ্ধে কথা বলা বন্ধ করেন বললেও গোপনে টোপনে বলেন প্রকাশ্যে বলেন না আমাকে মাঝে মধ্যে স্লিপে দেয় মেসেজও দেয় আমাকে দুই চারজন শুভাকাঙ্ক্ষী ফোনও করে কয় মাসে তুমি এলাকায় যখন কথা বলবা তখন একটু মিষ্টি মিষ্টি কথা বলবা কি কথা কি কথা মিষ্টি মিষ্টি তা আমি বললাম মিষ্টি মিষ্টি বেশি হইলে তো ডায়াবেটিসের সমস্যা আছে বেশি মিষ্টি হইলে ডায়াবেটিসের সমস্যা আছে আমি বাউফলবাসীকে ডায়াবেটিসের দিকে ঠেলে দিতে চাই না চাই না এই বাউফলবাসীর কাছে আর জানতে চাই শফিকুল ইসলাম মাসুদ জামাত ইসলামী ছাত্র মিষ্টি মিষ্টি কথা বলে অন্যায়কারীদের সাথে মাদক কারবারীদের সাথে চাঁদাবাসদের সাথে দখলদারদের সাথে সন্ত্রাসীদের সাথে আপোষ করে চলবো নাকি লড়াই করে চলবো এই লড়াই আমরা সবাই আছি আমার ভাই বাং বন্ধুগণ আমি আজকে খুব নিজেকে কন্ট্রোল করে এখানে বক্তব্য দিতে দাঁড়িয়েছি যে বাউ আজকে কোনো গরম কথা বলবো না কোনো করা কথা বলবো না সত্যি বলছি আসর পড়েছি একটু পরে আমিব হবে আল্লাহ সাক্ষী করে বলছি ইমানটাকে মানাইতে পারি না নিজের বিবেককে সামলাইতে পারি না নামাজ পড়া আল্লাহর বিধান অন্যায়ের বিরুদ্ধে কথা বলা সেই আল্লাহর বিধানে আছে না নাই কুমতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন নাস মানুষের জন্য একটা দল একটা মত একটা গোষ্ঠী একদল মানুষকে বেরি করেছে আমি তাদেরকে সৃষ্টি করেছি তাদেরকে এই জন্য পাঠিয়েছি আমি তাকমুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মনকার তারা শুধু ভালো কথা বলবে অন্যায় প্রতিবাদ করবে না বুঝা শুনে বললেন ভাই এই অন্যায়ের প্রতিবাদ করবে এটা জামাত ইসলামের কথা এটা ছাত্র শিবিরের কথা এটা শফিক ইসলাম মাসুদের বাপের কথা এটা শফিক ইসলাম মাসুদের নেতার কথা কার কথা কার কথা যে আল্লাহ আল্লাহর কথায় অন্যায়ের প্রতিবাদ করবো না করবো না আপনি যদি ফতুয়া দিয়ে দিতে পারেন মাসুদ তুমি এখন থেকে আর নামাজ পড়বা কিন্তু আল্লাহর নির্দেশে অন্যায়ের প্রতিবাদ করা লাগবে না তোমার আমি ফতুয়া দিয়ে দিলাম তুমি জান্নাতি আমি আজকে থেকে ভাই ভালো হয়ে গেলাম একবারে ভালো হয়ে গেছি কিন্তু আপনাকে আমার দায়িত্ব নিতে হবে জান্নাতের আপনাকে বলতে হবে তুমি নামাজ পড়লেই জান্নাতে যেতে পারবা অন্যায়ের প্রতিবাদ করার দরকার নেই আমার সামনে আমার শ্রদ্ধাভজন শিক্ষক কেরামরা বসে আছেন যখন তোমার সামনে কোনো অন্যায় হতে দেখবা তখন তোমার দায়িত্ব হচ্ছে ফাইন না দিয়ে প্রতিবাদ কর্তা যদি তাও না পারো ফাবি কালবিহি অন্তরে ঘৃণা এমন ভাবে প্রদর্শন করো যেন সে টের পায় তুমি তার অন্যায়ের প্রতিবাদ করতে সক্ষম হয়েছ আমার অন্যায় প্রতিবাদ করো যদি কেউ টেরি না পায় তাহলে আমাকে ইসলাম নাম দিয়েছে বোবা শয়তান এখানে বোবা শয়তান হতে রাজিয়া তাহলে অন্যায় প্রতিবাদ করতে হবে না হবে না শেষ কথা অনেক আগাছা হয়েছে সূর্যের আলো আপনার ঘরে আসে না আপনি আগাছাকে যত্ন করে আরো বড় করবেন না সূর্য ওই সূর্যের আলো পাওয়ার জন্য আগাছাগুলো দমন করবেন না কাটবেন না মূল করবেন কি পাওয়ার জন্য সূর্যের ভালো পাওয়ার জন্য ফসলের জমি এবং আগাছা একসাথে হয়েছে লাগান নাই ফসল পাওয়ার সুবিধার্থে আগাছা উৎপাদন করতে হয় না হয় না আগাছার বিরুদ্ধে লড়াই করতে হয় না হয় না আমরা টুকটাক কৃষি পরিবারের সন্তান আপনারাও কৃষি পরিবারের সাথে সম্পর্ক আছে ফসলের সুবিধার্থে যদি আগাছার বিরুদ্ধে লড়াই করতে হয় কৃষককে এই বাউফলে যদি আগামী দিনে কল্যাণ অগ্রগতি উন্নতি পেতে হয় তাহলে অন্যায় আমাকে লড়াই করতে হবে সম্মানিত এবং বন্ধগণ আসুন এই বাউফল আপনার এই বাউফল আমার এই বাউফল আমাদের এই বাউফলে আগামী দিন আমি বলেছি কোন এমপি হতে দেওয়া হবে না আমরা কোন এমপি চাই না কোন এমপি যে এমপি হয়ে ব্যক্তি এবং পরিবার তার দলকে ওই বাউফলকে নিজের মালিকানা দাবি করে এই দাবি করা দল এবং এমপি মন্ত্রী আমরা বাউফলে পাইছি না পাই নাই আগামী দিনে বাউফলে মালিকানা সর্বস্ব কোন এমপি আমরা হতে আগামী দিনে এমপি হবে সাড়ে চার লক্ষ মানুষ এখানকার জনপ্রতিনি হবে তাদের সেবক এখানকার এমপি মন্ত্রী হবে তাদের খাদেম আমরা এমপি নামের আর কোন শাসক কোন শোষক এই বাউফলে দেখতে যদি না চান তাহলে সিদ্ধান্ত আপনাকে নিতে হবে আমি বলছি না ছাত্র বাং তরুণেরা তোমাদের শুধু কেন্দ্র পাহারা দেওয়ার দায়িত্ব তোমরা তো তারা তোমরা তারা যারা গোটা বাংলাদেশে ছাপ্পান্ন হাজার পাহারা দিয়ে দুই হাজার চব্বিশ সাল জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের জীবন বাজি রেখে বাংলাদেশকে নতুন আরেকটা একটা স্বাধীনতা এনে দিয়েছ তারা শুধু কেন্দ্র পাহারা দেবে না বাউফলকে পাহারা দিয়ে গোটা বালফলকে বাংলাদেশে মর্যাদার উন্নতিতে নিয়ে যাবে এই দায়িত্ব কি পালন করতে রাজি আছি সবাই আমরা কি শুধু কেন্দ্র পাহারা দেব না পুরো বাউফল পাহারা দেব আমরা বাউফলের পাহারা দার জনগণের সেবক হিসাবে ভূমিকা পালন করব সেই দায়িত্ব যদি আপনারা কাঁধে কাজ মিলে করতে পারেন আমি আপনাদের সন্তান আমি আপনাদের ছোট ভাই আমি এই কলেজে কাল প্রথম যখন পা রাখি আমি মসজিদে আমার সম্মানিত মুসল্লিদের কাছে বলেছি আমার মরুম শ্রদ্ধাভাজন অধ্যাপক সিরাজউদ্দিন খান স্মৃতি বিজড়িত বাবার এই কলেজের সামনে আমার বাবাকে স্মরণ করে আপনাদের সামনে আমাকে পেশ করছি আমার বাবা যখন যেখানে আমাকে গিয়ে হুইল চেয়ারে বসা দেখেছেন আমার বাবা যখন আমাকে হুইল চেয়ারে বসা দেখেছেন ওখানে বসে পড়েছেন আমার পঁয়ত্রিশ বছরের সন্তান তাকে হুইল চেয়ারে বসে রাখা হয়েছে আমি বৃদ্ধ বাবা দাঁড়িয়ে তাকে কি করে এখাতে বলে যখন চেয়ারে বসে গেছেন আমি চেহারার দিকে তাকিয়ে দেখেছি আমার বাবা কতটা অসুস্থ হয়ে পড়েছেন সেই অসুস্থতা থেকে বাবা মৃত্যুর কোলে ধাবিত হয়েছেন আল্লাহ থেকে নিয়ে গেছেন কিন্তু আমাকে যারা হুইল চেয়ারে বসিয়েছেন আমার বাবা সেই দৃশ্য দেখার পর পুলিশের লোকেরা যখন দিয়ে মাথায় হাত দিয়েছে খালু একটু ধৈর্য ধরেন আমার বাবা ব্যর্থ হিমকণ্ঠ এই চেয়ারে বসা থেকে আবার দাঁড়িয়েছেন পুলিশের লোকেরা ভালো করে কান ফেলো শোনো আমার চার ছেলেকে আল্লাহ দিনের জন্য ইসলামের জন্য বহু আগে তাদেরকে আমি আল্লাহর দিনে মুজাহিদ হিসাবে দিয়ে দিয়েছি আল্লাহর সম্পদ আল্লাহ যেভাবে তাদের কাজে লাগে আমি সেরাজুদ্দিন তাতে খুঁজে আছি আমাদেরকে কোনোভাবে থামিয়ে দেওয়া যাবে না আমার ভাইরা আজ সালাতুল মাগরিবের আজান হয়ে যাবে আমি শুধু আপনাদের এই আবেগের কথাটি এই কারণে বলেছি আমার সাথে আমার বাবা লড়াই করেছেন আমার সাথে আমার মা লড়াই করেছেন আমার সাথে আমার সহধর্মিনী লড়াই করেছেন আমার সাথে আমার সামনে বসা ইসলাম লড়াই করেছেন রাতের পর রাত বাড়িতে পুলিশ এসে বিরক্ত করত। আমি মাঝে মধ্যে বলতাম ভাই তুই বাড়ি থেকে বাইরে যা আমি ওখানে গিয়ে থাকি এত কষ্ট আর শুনতে ভালো লাগে না এই পরিবার আমাকে বলেছে তোমাকে আমাদের ঘর নিয়ে আমাদের বাড়ি নিয়ে আমাদের পরিবারের সদস্যদের কিনে এমনকি আমার মা বাবা নিয়েও তোমাকে চিন্তা করতে হবে না আমার এই সেজবাই মনিরুল ইসলাম আজাদ আমাকে নিশ্চিত করেছে যদি আমি বেঁচে থাকি আমার বাবা মা আল্লাহর ভরসা করে আমি দেখে রাখবো তুমি জন্য কাজ চালিয়ে যাও আমার ভাইয়ের আমাদেরকে কেউ থাওয়াই দিতে পারবেন না আমাদেরকে ভয় দেখিয়ে লাভ হবে না এই বাউফলবাসীকে ভয় দেখিয়ে লাভ হবে না আসুন সম্মানিত ভাই এবং বন্ধুগণ এই বাউফলকে আমরা জনগণের সাড়ে চার লক্ষ মানুষের মালিকানায় সোপর্দ করতে চাই আগামী দুই সালের জানু এপ্রিল মাসে যে নির্বাচনের অন্তর্বর্তীকালীন সরকার ডেট ঘোষণা করেছে আমরা ডেট ঘোষণার সাথে সাথে এই অন্তর্বর্তীকালীন সরকারকে আরেকটি নিশ্চয়তা চাই অবশ্যই প্রশাসনকে লেভেল প্ল্যাং ফিল্ড তৈরি করে দিতে হবে আমাদের রিক্সায় তরুণ কিশোর আসবে আমাদের রিক্সায় শিক্ষক আসবে আমাদের রিক্সায় শিক্ষার্থীরা আসবে মেধাবীরা আসবে তাদেরকে গুলির ভয় দেখানো হবে আর সেই ভয়ের ফলে আমরা একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ অংশগ্রহণমূলক ভোট আশা করতে পারি যারা মেধাবী শিক্ষার্থীদের সাথে এত বেদবিপূর্ণ উস্কানিমূলক আচরণ করে জীবনের নিরাপত্তার জন্য যারা হুমকি হয়ে দাঁড়ায় নিশ্চয়ই আমার ভোটারদের সামনেও তারা হুমকি হয়ে আমি তাদের কাছে অনুরোধ করি আপনি যে দলের হন যে মতের হন আমি আপনার কাছে অনুরোধ করি মাউফলের মানুষের সম্মান মর্যাদার দিকে তাকিয়ে আপনি নিজেকে সংযত করুন না হলে অবশ্যই প্রশাসনকে অনুরোধ করব তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করার আর যদি প্রশাসন আইনগত ব্যবস্থা গ্রহণ করতে ব্যর্থ হয় এই মাউফলের সাতজন শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে আমরা ঘোষণা করতে চাই আড়াই শতাধিক আহত পঙ্গুত্বের উপরে দাঁড়িয়ে ঘোষণা করতে চাই আমাদের শহীদের রক্তের সাথে আর কোন নতুন ফেসিস্টকে বেমানি করতে দেওয়া হবে না এই আহত পঙ্গুত্বদের বরণকারীদের সাথে আর কোন নতুন স্বৈরাচারকে বহন করতে দেওয়া হবে না